আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, আজকে আমি এসেছি সিএফ মোটো ফ্ল্যাগশিপ শোরুমে, যেটি অবস্থিত মিরপুর এগারো নম্বরে। বন্ধুরা, এখানে এসেছি আপনাদের জন্য একটি শর্ট রিভিউ করার জন্য, যেটি যেটির ভিত্তি হচ্ছে C F Moto three hundred S R. তো বন্ধুরা, আপনারা জানেন যে সিএফ মোটো হচ্ছে চাইনিজ একটি বাইক কোম্পানি, যাদের মূল মার্কেট হচ্ছে ইউরোপ। তারা ইউরোপীয় স্ট্যান্ডার্ড বাইক তৈরি করে এবং সেই সুবাদেই কিন্তু বাংলাদেশের যারা বাইক প্রেমী আছে তারা কিন্তু সিএফ মোটো সম্পর্কে ভালো ধারণা রাখে। যখন থেকে ঘোষণা হলো যে সিএফ মোটো বাংলাদেশে তাদের বাইকগুলো লঞ্চ করতে যাচ্ছে, তখন থেকে কিন্তু আমাদের দেশের যারা বাইক লাভার আছে তাদের ভিতরে ব্যাপক একটা উত্তেজনা কাজ করছিল এবং সর্বশেষ তারা কিন্তু বাইক তাদের বাইক লঞ্চই করে। আর এই লঞ্চ করার পর থেকে তারা বুকিং নিচ্ছিল এবং প্রচুর বুকিং আসছে তাদের কাছে এবং তারা রেগুলার বাইক ডেলিভারি দিচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু এই শোরুমে অনেক দর্শনার্থীর ভিড় ছিল এবং বাইকগুলো আনপ্যাক অবস্থা ছিল সেখানে, যেগুলো তারা ডেলিভারির জন্য প্রস্তুত করে রেখেছে। বন্ধুরা, আপনারা জানেন যে সিএফ মোটো এর যে প্রধান যে দুটি আকর্ষণ, দুটি Sports Bike, সেটা হচ্ছে টু ফিফটি এসআর এবং three hundred S R. Three hundred S R এর এটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বন্ধুরা। তাই আজকে আমি আপনাদেরকে একটি থ্রি হান্ড্রেড এসআর উপর শর্ট রিভিউ দেবো ইনশাআল্লাহ। আর এই পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান, আর আপনারা দেখছেন আমার বাবুগিরি আনলিমিটেড চ্যানেলটি। বন্ধুরা, যদি ভিডিওটি প্রথম থেকে শুরু করি তাহলে দেখা যাচ্ছে যে আপনারা প্রথম যে লুকটি দেখছেন এটি কিন্তু একটি অ্যারোডাইনামিক একটি লুক এবং যেটি স্পোর্টস বাইকের ক্ষেত্রে খুবই কমন একটি লুক এবং এই লুকটি কিন্তু আসলেই বাংলাদেশের বাইকারদের কাছে খুব জনপ্রিয়তা পেয়েছে। আপনারা যদি পিছন সাইডটি দেখেন তাহলে দেখবেন যে এখানের যে নাম্বার প্লেট রাখার এবং যে ব্যাক সাইড যেটি, সেটি কিন্তু আসলে খুবই খুবই লুক্রেটিভ এবং যে টায়ার, সিএসটি টায়ার, সেটিও এক্সপোর্ট কোয়ালিটির স্পোর্টস কোয়ালিটির টায়ার এবং যে এসআর স্টিকার রয়েছে সেটি কিন্তু সাদার উপরে যে ব্ল্যাক স্টিকার দেওয়া, সেটি কিন্তু আসলে অসাধারণ। আপনারা যদি এই সামনে দেখেন তাহলে কিন্তু এটা ডুয়েল পিট যে হেডলাইট, এলইডি হেডলাইট রয়েছে এবং সাথে আইব্রো টাইপের যে এলইডি রয়েছে, যখন এটি লাইট রাতের বেলা যখন এই লাইটটি অন করা হয় তখন কিন্তু আসলে সামনের মানুষ যারা দেখে তারা কিন্তু আসলে চেয়ে দেখে এবং সবাই সবাই বিস্মিত হয় যে এত সুন্দর বাইক কিভাবে হয়। বন্ধুরা, আপনারা এর পাশের যে পাশের থেকে যে দেখছেন বাইকটি কিন্তু তিনশো সিসির একটি বাইক হওয়া সত্ত্বেও এই বাইকটি কিন্তু ওজন মাত্র একশো পঞ্চান্ন কেজি এবং যার কারণেই কিন্তু এটি বেশি সবচেয়ে আকর্ষণীয়, কারণ যে কোনো ধরনের রাইডার হোক, হাইট হোক বা যারা শর্ট রাইডার আছে তারা কিন্তু সহজে বাইকটি কন্ট্রোল করতে পারবে। এই আপনার যদি এর চাকার সেকশনে ধরেন, চাকা কিন্তু সামনে একশো দশ সেকশনের একটি টায়ার আছে এবং সিএসটির মিগ্রা টাইপের একটি টায়ার দেওয়া হয়েছে, যেটি যথেষ্ট পরিমাণে গ্রিপ আছে এবং সামনে কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে, সাথে এর যে four four stroke piston caliper রয়েছে সেটি কিন্তু নিরাপত্তার জন্য যথেষ্ট যথেষ্ট ভূমিকা পালন করে। আপনারা যদি টিএফটি মিটারটি দেখেন, টিএফটি মিটারটা কিন্তু লুক্রেটিভ, আমার কাছে চাবি না থাকায় আমি এটি অন করতে পারছি না, কিন্তু এইখানে সকল ধরনের ইনফরমেশন রয়েছে। বন্ধুরা, এর যে সাসপেনশন রয়েছে সামনে সেটা কিন্তু সেটা কিন্তু ইউএসডি সাসপেনশন, মানে আপ ডাউন সাসপেনশন, এবং সেটি ভাঙা এবং অফ রোড এবং অন রোড দুটোতেই কিন্তু যথেষ্ট পরিমাণের কমফোর্ট দিয়ে থাকে রাইডারকে। বন্ধুরা, এর আপনি যদি বলেন এর সামনের যে গ্লাস, লুকিং গ্লাস রয়েছে সেটি কিন্তু অনেকটাই জিক্সার এসএফ এর মতো কিছুটা ছড়ানো, তো তবুও একটু শর্ট আছে, যার কারণে আপনাদেরকে ব্যাক ভিউ দেখতে কিন্তু অতটা প্রবলেম হবে না। আর এর হ্যান্ডেল বারটা কিন্তু খুব আপরাইট, যার কারণে আপনাদের যখন আপনারা লং রাইডে যাবেন এবং সিটিতে চালাবেন, এটা কিন্তু আপনাকে ব্যাক পেইন হওয়া থেকে সহযোগিতা করবে। আর আর ব্যাক লাইটটি কিন্তু বন্ধুরা এটি সম্পূর্ণ এলইডি এবং ইন্ডিকেটর যে চারটি লাইট আছে সেটিও কিন্তু সেগুলো কিন্তু আপনার এলইডি দেওয়া হয়েছে। আর বন্ধুরা, এই যে এর যে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিনটি কিন্তু তিনশো সিসির একটি ইঞ্জিন এবং ফোর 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 বাল্বের একটি লিকুইড কুল ইঞ্জিন, যাকে আপনারা সর্বোচ্চ তিরিশ বিএসপি বিএসপি নয় হাজার পাঁচশো আরপিএম পেয়ে থাকবেন এবং সাতাশ নিউটন মিটার টর্ক পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো আরপিএম এ। বন্ধুরা, এটি এখানে কিন্তু স্লিপার অ্যাসিস্ট ক্লাচ এবং আপনার আপনার ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে, যা রাইডারকে অতিরিক্ত নিরাপত্তা দিয়ে থাকবে। ব্যাক যে টায়ারটি আছে সেটি কিন্তু একশো চল্লিশ সেকশনের সিএসটির মিগ্রা টাইপের টায়ার এবং সেখানেও কিন্তু এবিএস রয়েছে, that means dual channel A B S রয়েছে। আর বন্ধুরা, একটি সিঙ্গেল হর্ন রয়েছে, আপনারা চাইলে এটিকে ডুয়াল হর্নে পরিণত করতে পারবেন।
বন্ধুরা, এর যে ফুয়েল ট্যাঙ্কটি দেওয়া আছে সেখানে কিন্তু বারো লিটারের ফুয়েল ধরে এবং এই ফুয়েল ট্যাঙ্ক, এই যে বারো লিটার ফুয়েল ধরে সেখানে কিন্তু আপনারা অবশ্যই একটি অকটেন বুস্টার ইউজ করবেন, কারণ বাংলাদেশের যে অয়েল রয়েছে সেটি কিন্তু এই ইউরোপীয় স্ট্যান্ডার্ড বাইকটির সাথে আসলে এটিকে কিন্তু ধীরে ধীরে এটিকে নষ্ট করার জন্য নষ্ট করতে পারে। সেই কারণে আমি বলছি অতিরিক্ত অধিক নিরাপত্তার জন্য আপনারা একটি অকটেন বুস্টার ইউজ করবেন। প্রতি বারো লিটারে একটি নিম্ন একদম ন্যূনতম একটি অকটেন বুস্টার ইউজ করবেন বন্ধুরা। আর আপনারা জানেন এখানে কিন্তু তেরো এক দশমিক তিন লিটার ইঞ্জিন অয়েল দরকার হয়। আর যদি আপনি অয়েল ফিল্টার চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু এক দেড় লিটার অয়েল নেবে এবং যদি আপনারা পুরো বাইকটির ইঞ্জিন অয়েল ফেলে নতুন করে ইঞ্জিন অয়েল দিতে চান তাহলে কিন্তু এক দশমিক আট লিটারের ইঞ্জিন অয়েল প্রয়োজন হবে। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে সিএফ মোটর যে মাইলেজ সেটি কিন্তু পঁচিশ থেকে বত্রিশ এর ভিতরে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আপনারা যদি সিটিতে চালান সেক্ষেত্রে কিন্তু পঁচিশ সাতাইশ এরকমই পেয়ে যাবেন। আর যদি হাইওয়েতে চালান সেক্ষেত্রে দেখা গেছে আপনারা বত্রিশ পার কিলোমিটারে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। বন্ধুরা, আমি মনে করি তিনশো সিসির একটি বাইক থেকে বত্রিশ কিলোমিটার মাইলেজ এটি আমার কাছে খুবই স্যাটিসফ্যাক্টরি একটা ব্যাপার। আর বন্ধুরা, এর যে পিলিয়ন সিটটি আছে সেই পিলিয়ন সিটটি কিন্তু যে আপনি যদি জিএসএক্স আর বলেন কিংবা অন্যান্য Sports Bike বলেন তাদের থেকে কিন্তু একদম খারাপ না, মোটামুটি একজন পিলিয়ন বসতে পারে। কিন্তু এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁয়ত্রিশ এম এম, যেটি বাংলাদেশের রোডের জন্য আমার মনে হয় যে উপযোগ যথেষ্ট পরিমাণ না। এই ক্ষেত্রে যদি একশো পঞ্চাশ হতো মিনিমাম তাহলে কিন্তু আমরা আশা করতাম আমরা আমরা আমাদের জন্য সেটা ভালো হতো। কিন্তু যখন একজন পিলিয়ন বসবে সেক্ষেত্রে কিন্তু বাইকটি আরো নিচে হয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু যে কোনো স্পিড ব্রেকারে বাইকটি নিচে লেগে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে আপনার প্রথম থেকেই সাবধানতার সাথে বাইকটি রাইড করবেন আশা করি। বন্ধুরা, এর যে স্লিপার অ্যাসিস্ট ক্লাচ এবং ট্র্যাকশন কন্ট্রোল স্লিপার অ্যাসিস্ট ক্লাচের কারণে কিন্তু আপনার যে আপনি যদি ব্রেক করেন এবং ব্রেক করেন ব্রেক করেন বা পিক আপ দেন তখন কিন্তু আপনারা যথেষ্ট কমফোর্ট ফিল করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো পেন দেবে না। আর এর এই বাইকটির সিট হাইট হচ্ছে আটশো আটশো সাতশো আশি এম এম, যেটি সব ধরনের শর্ট রাইড শর্ট হাইটের বা টল হাইটের বা যারা বাইক রাইডার আছে তাদের জন্য যথেষ্ট পরিমাণের যথেষ্ট, তারা যে যে কোনো যে কোনো হাইটেরই বাইক রাইডারে এই বাইকটিকে অনায়াসেই চালাতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, আমি সম্ভবত আপনাদের সাথে মোটামুটি সব সব ব্যাপারগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করেছি বন্ধুরা, এবং অচিরেই আমি এর ডিটেলস রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমার বাইকটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।